পর মাধ্যমিক পরীক্ষা দু হাজার সতেরো সালে অঙ্কটা পড়েছে। আবার দেখো অথবা অথবা ছিল চার অ্যাটমসফিয়ার চাপে ও তিনশো কেলভিন উষ্ণতায় আট গ্রাম হাইড্রোজেন গ্যাসের আয়তন কত হবে? আর এর মানটা দেওয়া আছে zero point zero eight two litre atmosphere mole inverse kelvin inverse. আর এর ভিডিওর আমি একটা খুব ইম্পর্টেন্ট ভিডিও দিয়েছি, সবাই আর এর ভিডিওটা দেখবে অবশ্যই, তাহলে বুঝতে পারবে। যদি এই মানটা থাকে তখন আমি ইউজ করব একের বারো। শোনো, এইটা হচ্ছে বাড়িটা, এক বাড়িটা পয়েন্ট জিরো এইট টু, কিন্তু মূর্তিটা একের বারো। আর এর পয়েন্ট জিরো এইট টু কোনো দিন ক্যালকুলেশনে লাগাবে না, লাগাবে কত? একের বারো। আর যদি জুল ফর্মে ফর্মে দেই তাহলে পঁচিশ বাই তিন লাগাবো। আমি বলেছি আর এর মানের ভিডিওতে। স্মার্ট ক্যালকুলেশনে সবসময় একের বারো চলছে আজকাল ফিজিক্সে আর এর মানটা। হ্যাঁ, যদি পয়েন্ট জিরো টু, এবারে জুলে যদি দিয়েছে তখনও তুমি যদি একের বারো বসাবে তাহলে মরবে, ও তখন বসাতে হবে পঁচিশ বাই তিন। এটা শর্টকাট রুল। তো দেখো ফর্মুলা এখানে ইউজ হবে পিভি সমান এনআরটি। নিশ্চয়ই সব কিছুর পরিচয় তোমরা দিবে নিজেরা। পি মানে চাপ, তাহলে চাপ পি সমান কত বলো? চাপ পি সমান চার অ্যাটমসফিয়ার, মানে পারদ বায়ুস্তম্ভ চাপ। ভিটা আয়তন বার করতে বলেছি অঙ্কটার, আয়তন ভি সমান জিজ্ঞাসা চিহ্ন। টিটা তাপমাত্রা বা পরম উষ্ণতা, পরম উষ্ণতা দেওয়া আছে কত, লেখা যদি না বোঝাচ্ছে জুম করো, টি সমান তিনশো কেলভিন। এই অঙ্ক তো দেওয়া আছে, আমি স্পিডে অঙ্ক করব। আর মোল সংখ্যা, মোল এনটা মোল সংখ্যা, মোল সংখ্যা এন মানে একটা মোল সংখ্যার আমি স্পেশাল ভিডিও ইউটিউবে দেওয়া আছে, পড়ে আছে, ভিডিও দেখবে, মোল সম্বন্ধে ধারণা Bahadur Majee সার্চ করবে। তাহলে মোল সংখ্যা এখানে কত? মোল সংখ্যা, মোল সংখ্যা হচ্ছে সাপ্লাই ওজন আট গ্রাম, আর হাইড্রোজেনের আণবিক ওজন জানো তো সবাই, হাইড্রোজেনের সংকেত এইচ টু, হাইড্রোজেনের সংকেত এইচ টু, চিহ্ন এইচ, তাহলে সংকেতের এক ইন্টু দুটো হাইড্রোজেন আছে, দুই এককে দুই। দেখো পারমাণবিক ওজনটা দেওয়া আছে, পারমাণবিক ওজন সবসময় দেওয়া থাকবে, পারমাণবিক ওজন পড়াশোনার দরকার নেই। তাহলে সাপ্লাই ওজন আট গ্রাম আর আণবিক ওজন আমি জানি দুই, তাহলে মোল সংখ্যা হলো চার, মোলের কোনো একক নেই। আবার বলছি মোল সংখ্যা মানে কি, ক্যাপ দাও, এটাও একটা অঙ্ক ছোট নিচের ক্লাসে। সাপ্লাই ওজন দেওয়া থাকবে বইয়ে বাই আণবিক ওজন, আর এখানে কি দেওয়া আছে, আর এর মান দেওয়া আছে পয়েন্ট জিরো এইট টু, যতবার লিখবে তত মনে থাকবে, litre atmosphere mole inverse kelvin inverse. আর এর ক্লাস দেখো, আর আর এর শুধু স্পেশাল আমি একটা আর এর ক্লাস ছেড়েছি ইউটিউবে, এইটা শুধুমাত্র লেখা থাকলো শৌখিন, আমি ইউজ করব এটা না, আমি ইউজ করব ওয়ান বাই টুয়েলভ পুরো এককটা। চলো আমরা সবাই জানি পিভি সমান এনআরটি, এরই থেকে মানগুলো বসাও। বলো পি এর মান কত? চার, ভিটাতে জিজ্ঞাসা চিহ্ন, এন এর মান রেডি করা আছে আমার চার, মোল সংখ্যা, আর এর মান ওয়ান বাই টুয়েলভ। আর কখনো এটা বসাতে যাবে না বোকার মতন, এইখানটা যারা বসাবে one point zero eight two তাদের সকাল হয়ে যাবে অঙ্ক। আর এইটা টিটা দিয়ে আছে তিনশো। চলো ঝটাক করে ক্যালকুলেশন মারো, ভি সমান সমাধান জানো চার চার নমস্কার, বারোকে তিনশো দিয়ে ভাগ করলে পঁচিশ। অতএব নির্ণেয় আয়তন সমান পঁচিশ লিটার। আশা করি সবাই বুঝে গেছো, সমাধান নিশ্চয়ই জানো। এইটা অঙ্কটা খুব ইম্পর্টেন্ট, মোল সংখ্যা বাই করাটা ইম্পর্টেন্ট। আর এর মান আমি ওয়ান বাই টুয়েলভ ইউজ করলাম, এটাও ইম্পর্টেন্ট। স্মার্ট অঙ্ক, স্মার্ট প্রসেস, সবাই ধ্যান দাও। দু হাজার সতেরো সালে মাধ্যমিকে পড়েছিল, এটাও প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন তুমি হাতের কাছে পাচ্ছ এবং প্রসেস পাচ্ছ, মানে বিরাট ব্যাপার। অবশ্যই অঙ্কটা একবার দেখে না দেখে প্র্যাকটিস করো। ওকে।
Press start.